আসসালামু আলাইকুম। এখন কিন্তু জলপাইয়ের ফুল সিজন, ভিন্ন স্টাইলের একটা জলপাইয়ের আচার শেয়ার করব। এই আচারটি দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু একদম জুসি টাইপের। চলুন দেখে নেই আচারটা কিভাবে তৈরি করতে হয়। এখানে ফ্রেশ জলপাই ধুয়ে নিয়েছি, 1 কেজি পরিমাণ জলপাই। এখন একটা ছুরির সাহায্যে আমি জলপাইগুলোকে কেচে নিব। আপনি চাইলে দা দিয়েও কিন্তু কেচে নিতে পারেন। তো দুই পাশেই আমি এইভাবে ছুরির সাহায্যে কেচে নিচ্ছি। সবগুলো জলপাই এক এক করে কেচে নিয়েছি। তো একটা প্যানের মধ্যে জলপাইগুলোকে ঢেলে দিলাম আর এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে চিনিটাকে জলপাইয়ের সঙ্গে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব 2 থেকে 3 ঘন্টার জন্য। এই ফাঁকে আমি মশলা তৈরি করে নিচ্ছি। 2 চা চামচ পাঁচফোড়ন দিয়েছি, দিচ্ছি 1 চা চামচ মৌরি, মেথি দিচ্ছি হাফ চা চামচ, কালো সরিষা, সাদা সরিষা 1 চা চামচ করে দিয়ে দিচ্ছি। তারপর হালকা আঁচে মশলাগুলোকে টেলে নিচ্ছি। সুন্দর একটা অ্যারোমা যখন বের হবে তখন মশলাটাকে উঠিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এই যে দেখুন, 2 থেকে 3 ঘন্টার মধ্যেই কিন্তু জলপাইয়ের মধ্যে চিনিটা গলে গিয়ে অনেক পানি বের হয়েছে। এখন এর মধ্যে বিট লবণ, নর্মাল লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি। চুলায় বসিয়ে নিয়েছি। এবার সবগুলো মশলাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এক্সট্রা কোনো পানি ইউজ করব না। চিনির যে পানিটা উঠেছে এর মধ্যেই আচারটাকে সেদ্ধ করে নিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে আচারটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। যখন পানিটা একদম শুকিয়ে আসবে এ পর্যায়ে যে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেখান থেকে 2 চা চামচ পরিমাণ মশলা দিয়ে দিয়েছি। তারপর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। পানিটা যখন একদম টেনে আসবে তারপর আচারটা উঠিয়ে নিচ্ছি চুলা থেকে। এই আচারটা যদি আপনি সংরক্ষণ করে খেতে চান তাহলে ভিনেগার মিশাতে পারেন শেষ পর্যায়ে, তাহলে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এই আচারটা নর্মালি আপনি 3 মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন।